আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু দারুণ ধামাকা, শুক্রবারের দারুণ ধামাকা কিন্তু আমরা নিয়ে আসছি। যারা ইতিপূর্বে এগুলো এই ধামাকাটা পান নাই তারা শুধু অপেক্ষা থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আমরা দেখেন আপনাদের জন্য আবারও রিউজ করলাম এবং বিশাল ডিসকাউন্ট যাবে, এগুলো বিশাল ডিসকাউন্টে যাবে। ওয়াও, যারা ইতিপূর্বে নিতে পারেন নাই, পান নাই, তারা নিয়ে নেবেন। অল্প কিছু মাল আছে, ঠিক আছে, দ্রুত নিয়ে নিতে হবে। কারণ হচ্ছে হলো এই ড্রেস আছে অল্প কিছু, তার ভিতরে আবার আমরা দিয়ে দেবো ডিসকাউন্ট, ডিসকাউন্টে দিব এগুলোর। আমরা হচ্ছে হলো এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। না ফালায় না, পরে না ফালায় না, পরে ফালায়। আমরা আগে ভিডিওটা দেখাই দিই। তো এটা এটা এটার হলো ওই যে মাস্টার্ড কালারটা দাও, ওই ওই কালারটা দাও, হ্যাঁ মিষ্টি কালার আছে। এই হলো আজকে একদম বিশাল একটা ডিসকাউন্ট যাবে। যারা হচ্ছে হলো এটার ভিতরে কিন্তু আমাদের দুইটা আছে, দুইটা বলতে একটা হলো বানানো আর একটা হলো বানানো ছাড়া। কারণ বানানো ছাড়াটা অনেকের হচ্ছে হলো বানানোটা নিলে অনেকের বডি সাইজ অনুযায়ী নিতে পারেন না। তো যে মোটা আপুরা যারা আছেন তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা আনস্টিচই রেখেছি। এটা হবে আনস্টিচটা। এটা কিন্তু ইতিপূর্বে আপনারা কিন্তু বারোশো টাকা আমাদের কাছ থেকে নিয়েছেন, ঠিক আছে, বারোশো টাকা নিয়েছেন। আজকে কিন্তু বারোশো টাকা আপনাদের থেকে আর নিব না, যেহেতু শুক্রবারের একটা ধামাকা সবসময় থাকে আমাদের এখানে। তো আজকে কিন্তু দিয়ে দেবো বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। আমি বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, একটু ভিডিওটা সাথে থাকতে হবে। এই যে দেখেন, আরে রাখতে পারি না, ধরতে পারি না, ডিসকাউন্ট দিব কিবা করে, সোনা ফারাইয়া হেল্পও করে না। এই যে দেখেন, ওনা কিন্তু সব কিছু সেম থাকবে, বাট হচ্ছে এটা বানানো ছাড়া। আর আগে আরেকটা আছে আমাদের, সেটা হলো বানানো। তো এটা কিন্তু কালার আছে চারটা সম্ভবত, আমি কালারগুলো দেখাই দিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। হাতের কাজ আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, লংও অনেক হবে। এটা পেয়ে যাবেন হোয়াইট গোল্ড বডির ভিতরে, প্যান্টের কাপড় পেয়ে যাবেন আপনারা বাটারের ভিতরে, ইনারের কাপড় দেওয়া আছে। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এবং হচ্ছে হলো যদি আপনি ডিসকাউন্ট নিতে চান, ডিসকাউন্ট প্রাইসের ড্রেস, তাহলে আপনার ড্রেস দেখুন ভিডিও, এই যে আপনার সাথেই থাকতে হবে। হ্যাঁ, আপনাদের যার আনস্টিচ নিয়ে আপনারা বডি সাইজ অনুযায়ী বানাইতে চান তারা এগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফুল আর ফুল আসে, ঠিক আছে।
ফুল আছে। দামটা বলেন না আপনি, কখন বলবেন?
দাম বলবো তো, আরে দাম তোমার কি মানে মন কুতকুতে যাচ্ছে আফাগর থেকে বেশি, যে কখন দাম বলবে কখন দাম বলবে, তারপরে অর্ডারটা দিব তাড়াতাড়ি। স্ক্রিনশট নিতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, দেখানোর মানে দেখার শুরু থেকে স্ক্রিনশট নিতে হবে। কারণ হচ্ছে হলো পরে আবার দাম শোনার পরে কবেন যে হ্যাঁ রে স্ক্রিনশট দিয়ে নিলাম না, হ্যাঁ তখন আবার পিছিয়ে যায় আবার স্ক্রিনশট নেবেন। যা অত দরকার নেই, আগের থেকে স্ক্রিনশট নিয়ে নেন। মাত্র মাত্র কত? আগে ছিল কিন্তু বারোশো টাকা, আজকে কিন্তু বারোশো দিব না, বিশাল ডিসকাউন্ট, বারোশো টাকা দিব না, মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এই যে এই ড্রেসগুলো কিন্তু পেয়ে গেলেন।
এক হাজার। হাই
এটা কিন্তু আনস্টিচ নিয়ে আপনাদের বডি সাইজ মন মতন আপনার বডি সাইজ বানাইতে পারবেন। কারণ হচ্ছে হলো অনেক মোটা পুরো আমাদের হলো সাইজ অনুযায়ী নিতে পারেন না, সেজন্য আমরা এটা আনস্টিচ রাখছি। তো আপনারা নিয়ে মন মতন বানায় নেবেন। মাত্র পেয়ে গেলেন এক হাজার পঞ্চাশ টাকায়। আগে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়েছেন এগুলো বারোশো টাকা করে, বাট আমরা আজকের বারোশো টাকা নেব না, অল্প কিছু মাল আসছে নতুন করে আপনাদেরকে দিয়ে দিয়েছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পেয়ে গেলেন। খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা, আমরা হচ্ছে হলো এই ডিজাইন শেষ নাকি? এই ডিজাইন শেষ, এটা হলো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার হলো কালারগুলো দাও, আমি হচ্ছিল আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর পেয়ে গেলেন চারটা কালারে কিন্তু বারোশো টাকা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিডিও পাওয়ার সাথে সাথে ইনবক্স করতে হবে, ভিডিও পাওয়ার সাথে সাথে ইনবক্স করতে হবে, আর না হয় কিন্তু পাবেন না, না পাইলে আমাদেরকে কিছু বলতে পারবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে কাজ যা দেখতে পাচ্ছেন সব কিন্তু এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স দিয়ে। হ্যাঁ, এটাও আনস্টিচ পেয়ে যাবেন, এটা রেগুলার প্রাইসই থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। এই ডিজাইনটা পেয়ে যাবেন বারোশো টাকায়। তবে আমাদের কিন্তু কিছু একটা অফার চলতেছে, সেটা আপনারা পেজে ঢুকলে দেখতে পারবেন। কিছু কিছু ড্রেস আছে, ড্রেসের উপরে আমরা হচ্ছে হলো ছত্রিশ টাকা ডেলিভারি চার্জে দিয়েছি, ঠিক আছে। ছত্রিশ জুলাইয়ে ছত্রিশ টাকা ডেলিভারি চার্জে কিন্তু উপলক্ষে আমরা দিয়েছি। সেটা কোন ড্রেসটা এবং কত পিস নিতে হবে সেটা কিন্তু আমাদের পেজে ক্যাপশন দেওয়া আছে, প্রতিটা ড্রেস ছবি দিয়ে দিয়ে। তবে আপনারা ওই ড্রেস দেখে নিতে হবে, তাহলে আপনারা অফারটা গ্রহণ করতে পারবেন। এই যে দেখেন মাত্র বারোশো টাকায় পেয়ে গেলেন, অনলি মাত্র বারোশো টাকা। যাদের অ্যাডভান্স করা আছে তারা কিন্তু চাইলে আপনারা এই ড্রেসগুলো আগের টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। এগুলো নিয়ে বানায় নিতে হবে। আবারও বলে দিচ্ছি, এটা হলো হাতার কাপড়, এ হলো ফুল বডিটা। হ্যাঁ, এটা পাবেন হচ্ছিল এই বডি, এগুলো পাবেন হলো অর্গানজার ভিতরে, ঠিক আছে। আপনার বারোশো টাকা যেগুলো দিয়েছি এগুলো পাবেন অর্গানজার ভিতরে। বাট হচ্ছে হলো আমরা যেটা এক হাজার পঞ্চাশে দিয়েছি ওটা কিন্তু হট গোল্ড ছিল। এই না এদিকে আছে তো নাকি পিছনে ছিল। আচ্ছা, এই যে দেখেন মাত্র বারোশো টাকা কিন্তু নিয়ে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট নিতে হবে, দ্রুত স্ক্রিনশট নিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এক পিস বা সর্বোচ্চ দুই পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ, এবং ড্রেসের পরিমাণ যদি বাড়ে তাহলে কিন্তু ডেলিভারি চার্জও বাড়বে, ঠিক আছে। যারা হচ্ছিল আমাদের এখানে ড্রেস অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, মিনিমাম তিনশো দশ টাকা, পাঁচশো দশ টাকা এরকম অ্যাডভান্স করতে হয়। আপনার ড্রেসের উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটাও চারটা কালার দিয়ে দেখাই দিলাম, মাত্র পেয়ে গেলেন বারোশো টাকায়। আরও আমাদের ডিজাইন আছে, স্টপ করো।
এই যে দেখেন আরেকটা ভাইরাল ড্রেস কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে ভাইরাল, একদম viral, Facebook viral dress, party dress, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হোয়াইট গোল্ড বডির ভিতরে। আমরা একটু এই ডিজাইনটাও আপনারা হচ্ছিল কত বডি বানাইতে পারবেন, যেহেতু মোটা আপুদের জন্য আমরা আনস্টিচ রাখছি, তো ওই আপুরা কত বডি বানাইতে পারবে সেটাও একটু আমরা মেপে দেখাই দিচ্ছি এবং লং কত আছে সেটাও আপনাদেরকে দেখাই দিব, যেহেতু আপনারা ইনবক্সে এসে কোনো প্রশ্ন করতে না পারেন। এটা আছে হলো আপনার বাউন্ন, বাউন্ন বডি আছে, ছাব্বিশ দোকানে বাউন্ন বডি আছে। অতএব আপনার এই বাউন্নর থেকে যতটুকু মন চায় আপনারা করতে পারবেন, বাউন্নর উপরে করতে পারবেন না, পঞ্চাশ বাউন্নর উপরে করতে পারবেন না, বাউন্নর নিচে যার যতটুকু মন চায় করতে পারেন। এবং এটা লং কতটুকু আছে সেটা আমরা দেখাই দিচ্ছি। এটারও চারটা কালার হবে। এটা লং হবে আপনার চুয়াল্লিশ,
না, পাঁচটা পাঁচটা না খেলা।
হ্যাঁ আপনার হচ্ছিল সরি তেতাল্লিশ লং হবে, হ্যাঁ তেতাল্লিশ প্লাস লং আছে, লং হবে তেতাল্লিশ প্লাস। এবং বডি সাইজ আছে হলো আপনার বাউন্ন, পঞ্চাশ বাউন্ন। এর নিচে যারা আপনার হচ্ছে হলো বডি আপনার লাগবে তারা আপনারা কমে বাড়াই বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই জন্য হচ্ছিল আমরা আনস্টিচ রাখছি, কারণ পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন বডির আমরা কোনো ড্রেস তৈরি করে থাকি না। তো আপনারা চাইলে এই বডিগুলো নিয়ে বানাইতে পারেন। এই যে দেখেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে গেলেন এই ডিজাইনটা। এটারও পাঁচটা কালার, পাঁচটা কালার আছে, যার যে কালার মন চায়, যার যে কালার মন চায় এই ডিজাইনটার পাঁচটা কালার।
কয়টা আছে? আবার বলে
এই যে দেখেন পাঁচ পাঁচটা কালার কিন্তু অসাধারণ। হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ আছে এবং হাতাটি কিন্তু মাশাআল্লাহ খুবই বড়। দাও
এটা, এটার কয়টা আছে কালার?
এটারই পাঁচটা কালার। এই ডিজাইনটার একটা দেখাইছি, একটা দেখাচ্ছি, আরও হচ্ছে হলো আরও তিনটা কালার আছে।
আবার আবার বলতে হবে।
যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন, যার যত পিস মন চায় নিয়ে নেবেন, ঠিক আছে। যার যত পিস মন চায় নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নিতে হবে। মাত্র মাত্র বারোশো টাকায়। ভিডিও শেষ পর্যায়ে, আর ফ্যান বন্ধ করে আর লাভ নেই, মরে যাবো। আর যে আপনি গরমে ভিডিও করতে করতে মাথা মাথা ব্যথা করতে আছে। হ্যাঁ দাও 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 দাও। আমরা খুবই শর্ট একটা ভিডিও করলাম, অনেকগুলো ড্রেস দেখাচ্ছি। তারপরেও প্রথম আমরা যে ড্রেসগুলো দেখাইছি সেই ড্রেসগুলো আমরা হচ্ছে আপনাদের মেপে একটু দেখাই দিব।
সেরা কিন্তু।
এটা কিন্তু সেরা কালো।
এই যে দেখেন দারুণ একটি ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক প্রেমিক আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, বেশিক্ষণ দেখাবো না। মাত্র মাত্র বারোশো টাকায়। আমরা আগে যেগুলো প্রথম যে ড্রেসগুলো দেখাইছি ওগুলো আপনাদেরকে মেপে দেখাই দিব যে আপনারা কত বডি করতে পারবেন। কারণ হচ্ছে হলো যেহেতু মোটা আপুদের জন্য আমরা এগুলো আনস্টিচ রাখছি, হুম, তো তাদেরকে কিন্তু কত বডি বানাইতে পারো সেটা না বলে দিলে তো আরেকটা ঝামেলা।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র পেয়ে গেলেন বারোশো টাকা করে। এগুলো হোয়াইট গোল্ড বডির ভিতরে, হ্যাঁ হোয়াইট গোল্ড বডির ভিতরে পাবেন। যারা হচ্ছিল হোয়াইট গোল্ড বডি চিনেন না, হ্যাঁ অনেকে আছে এগুলো নিয়ে বলেন যে বা এগুলো তেমন পাতলা পাতলা মনে হইতাছে, এগুলো কি কাপড় দিছেন? আসলে এগুলো হচ্ছিল হোয়াইট গোল্ড জর্জেট। এই যে দেখেন, যেটাকে পাকিস্তানি লাক্সারি শিফন বলে, আর আমাদের বাংলাদেশে বলে হচ্ছিল আপনার হোয়াইট গোল্ড জর্জেট। তো যারা এগুলো চিনেন তারাই নেবেন, যারা চিনেন না তারা দয়া করে নেওয়ার দরকার নাই, আপনারা মার্কেট থেকে দয়া করে কিনে নেবেন। শুক্রবারের সেরা ধামাকা কিন্তু দিয়ে দিয়েছি আপনাদেরকে, মাত্র পেয়ে গেলেন বারোশো টাকায়। আমরা হচ্ছিল প্রথম আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাইছি ওইটা হচ্ছিল বডি সাইজটা
বলা হয়নি।
বলতে মেপে দেখাইতে আপনার আমরা ভুল করে ফেলছিলাম, তো দফিতাটা তো আমরা এগুলো একটু আপনাদেরকে দেখাই দিই, প্রতিটা ডিজাইনে একটা করে মাপ দিয়ে আপনাদেরকে দেখাই দিব, তাহলে আপনাদের ধারণা হবে যে আপনারা নিয়ে বানাইতে পারবেন, আপনাদের বডিতে হবে কিনা। এই যে এই হলো, এই ফিতা ধরলাম, এটা যদিও সাতাইশ দোকানে চুয়ান্ন বানাইতে পারবেন, হ্যাঁ সাতাইশ দোকানে চুয়ান্ন বানাইতে পারবেন বডি, সাতাইশ দোকানে চুয়ান্ন বানাইতে পারবেন। এই ডিজাইনটার বডি আমরা ডিজাইনটা আবারও দেখাই দিব ক্লিয়ারলিভাবে, তাহলে আপুদের বুঝতে সুবিধা হবে যে কোন ডিজাইনটা এটা। আর বাবারে বাবা, লং আছে আটচল্লিশ, একদম সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ লং হবে, কম নাই, একদম আটচল্লিশ, দেখছেন আটচল্লিশ লং, আর হচ্ছিল চুয়ান্ন বডি, চুয়ান্ন বডি এই ডিজাইনটার।
বলে চুয়ান্ন।
এটা কিন্তু আমরা ফুল দেখাই দিছি, কালার সহ দেখাই দিছি, ঠিক আছে। আবারও আমরা যারা এখন দেখতেছেন তারা চাইলে এভাবে নিতে পারেন। এটা কিন্তু দিয়েছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, বাট এটা কিন্তু আমাদের পূর্বে ছিল বারোশো টাকায়, আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়েছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটাও আপনাদেরকে একটু মেপে আমি দেখাই দিচ্ছি। এটা না,
হ্যাঁ, এটা।
হ্যাঁ এটা, আচ্ছা এই ডিজাইনটা আমরা মেপে দেখাই দিচ্ছি। এটা কিন্তু আমরা বারোশো টাকায় দিয়েছি। এটা পাবেন হলো অর্গানজার ভিতরে, আর এটা বডি বানাইতে পারবেন আপনারা কত বডি বানাইতে পারবেন, এটা আঠাশ দোকানে ছাপ্পান্ন, যদি ইনার ইনার সহ ধরি তাহলে সাতাশ দোকানে চুয়ান্ন, চুয়ান্ন এটারও বডি করতে পারবেন, হ্যাঁ চুয়ান্ন বডি করতে পারবেন। এবং লং কতটুকু আছে সেটা আমরা দেখাই দিচ্ছি। দয়া করিয়া আর কেউ আপনারা ইনবক্সে যেয়ে প্রশ্ন করবেন না লং কত, বডি কত, কাপড় কি। আমরা কিন্তু প্রত্যেকটা পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ প্লাস আছে আপনার হচ্ছিল লং, এটার পঁয়তাল্লিশ প্লাস আছে লং, বডি আছে চুয়ান্ন, ঠিক আছে। এটা ফেব্রিক হচ্ছে অর্গানজা। যারা যাদের হচ্ছিল এই ফেব্রিকগুলো যার যেটা পছন্দ হয় তা এটাই নিয়ে নেবেন। হ্যাঁ আমরা বিস্তারিত সব বলে দিয়েছি। এটা পাবেন বারোশো টাকায়। তো এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন সবাইকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।